বৌমা, বলি সকালবেলা কি চাটা পাবো নাকি খালি ভেরেন্ডা বাজিয়েই বেড়াবে? কোন বাড়ির বউ সকাল নটা অবধি পড়ে পড়ে ঘুমায় বলো তো? সব বাড়ির বউয়ের ছিঁড়ে দিলে না গা জ্বলে যায়। এই নিন মা আপনার চা। বেলা দশটার সময় তোমার চা দেওয়া সবাই হলো বুঝি? তা আপনার পাড়া বেড়ানো শেষ হলে তবে তো আপনাকে চাটা দেবো। Natok যত, কাজে খালি ফাঁকি দেওয়ার ধান্দা। ছি ছি, এটা কি চা হয়েছে? এটা চা না পচা পুকুরের জল? ছি!
Oh no!
ও মা, আপনি পচা পুকুরেরও জল খেয়েছেন বুঝি? বাবা! শোনো বৌমা, মুখে মুখে একদম তর্ক করবে না। এটা কি চা হয়েছে? এর থেকে তো বিষ অনেক ভালো। এ মা, আমি যদি জানতাম আপনি এত বিষ খেতে ভালোবাসেন তাহলে তো কবেই খাইয়ে দিতাম। আপনি চা খান, হ্যাঁ? আপনার বচন শুনলে তো আর আমাদের পেট ভরবে না। আমি গিয়ে রান্নাটা চাপাই। লজ্জা নিয়ে একটা আমার চালিয়ে খাচ্ছে। নিন মা, খাবারটা খেয়ে নিন। মা, রান্নাটা কেমন হয়েছে? এটা কি রান্না হয়েছে? এটা কি ছিরি রান্নার? ডালে তো নুন বেশি হয়েছে, মাংসেতে মশলা ঢোকেনি। এটা কি বেগুন ভাজা? বেগুন ভাজা না পোড়া কিছুই তো বুঝতে পারছি না। এসব খাবার না বাইরে ফেলে দিলে জন্তুতেও ওসব খাবার মুখ দেবে না, জন্তুতেও খাবে না। অথচ আপনি তো পটাপট বেশ মেরে দিচ্ছেন, সরি খেয়ে নিচ্ছেন। তো কি অন্ন কি ফেলে দেবো? মুখের ছিরি দেখো, কথাবার্তার কি ভাষা। বাপের বাড়ি থেকে তো কিছুই শিখে আসতে পারোনি, বাপ মা তো কথাবার্তা বলতেও ভালো করে শেখায়নি, রান্নাটাও তো ভালো করে শিখে আসতে পারোনি। কি শিখেছো বাপের বাড়ি থেকে খালি?
What?
আমি যা শিখে এসেছি আপনাদের মতো মানুষকে শায়েস্তা করার জন্য যথেষ্ট। কি যত বড় মুখ নয় তত বড় কথা। আজকে বাবু আসুক, আসুক আজকে বাবু, আমি আজকে তোমার কথা ভালো করে বলবো। দাঁড়াও, তোমার বড্ড বার বেড়েছে। কেন কান ভাঙানি দেবেন? আমি অলরেডি দিয়ে রেখেছি আপনার হয়ে।
তুমি কিন্তু খাচ্ছ না, খুব বদমাইশি করছো কিন্তু। খেয়ে নাও চুপচাপ। আবার সেই, আচ্ছা ঠিক আছে, চুপ করে ফোনটা নিয়ে বসে দেখো আর চুপচাপ খেয়ে নাও, একদম বদমাইশি করবে না কিন্তু। নাও। হ্যাঁ এই তো লক্ষ্মী ছেলে। বাহ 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 বাহ, নিজে তো বিগড়েইছো, আবার ছেলেটাকেও সাথে করে বিগড়াচ্ছ। উফ, আবার এসেছে ডায়লগ ঝাড়। নিজের ছেলেটাকে কিভাবে মানুষ করতে হয় সেটাও তো শেখনি দেখছি। এবার তো দেখছি আমাকেই শেখাতে হবে কিভাবে বাচ্চা মানুষ করতে হয়। থাক মা, আপনার বাচ্চা মানুষ করার নমুনা তো আমি দেখতেই পাচ্ছি। মানে? মানে আবার কি? বাথরুমে ঘন্টার পর ঘন্টা ফোন নিয়ে বসে থাকে আপনার ছেলে, সেটা কে শিখিয়েছে? কারি কারি সিগারেট খাওয়া সেটা কে শিখিয়েছে? দশটা কথা বললে তার একটা উত্তর আসে, সেটা কে শিখিয়েছে? রাত্রিবেলা যখন তখন ছাইপাশগুলো যখন খেয়ে আসে, সেটা কে শিখিয়েছে? আপনি? দেখো বৌমা, থাক, আপনি আপনার বাচ্চা মানুষ করুন, আমি আমার বাচ্চা মানুষ করব। কি বৌমা, তো বেরাচ্ছ বুঝি? হ্যাঁ মা, বোনের বাড়ি যাচ্ছি। কি দুদিন ছাড়া ছাড়া বোনের বাড়ি বাপের বাড়ি যাও, বাড়িতে পা বসে না নাকি তোমার? সে তো আপনারও বসে না মা, আপনার দেখেই শিখেছি। আর বাপের বাড়ি গেলে তো তোমার ফেরারই নাম করতে ইচ্ছা করে না। মা, আপনি যদি এই বয়সে সাত দিন দশ দিন বাপের বাড়িতে গিয়ে থাকতে পারেন, আমার বয়সটা তো অল্প বলুন, আমি তো একটু বেশি থাকতেই পারি, তাই না? বৌমা, তুমি কিন্তু আজকাল বড্ড মুখে মুখে ট্যাকস ট্যাকস করে কথা বলছো কিন্তু। সেটাও আমি আপনার দেখেই শিখেছি। আসি, হ্যাঁ।